মুড়ির ভিতরে ডিম দিয়ে অবাক করা এই রেসিপিটি একবার যাকে বানিয়ে খাওয়াবেন সে দ্বিতীয়বার খাওয়ার জন্য রিকোয়েস্ট করবে, এর স্বাদ এতটাই লোভনীয়। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। কথা না বাড়িয়ে চলুন আমি কিভাবে এই লোভনীয় রেসিপিটি বানালাম সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করে দিব। রেসিপিটি বানানোর জন্য এখানে প্রধান উপকরণ হিসাবে আমি নিব মুড়ি। তাই এখানে আমি 2 কাপ পরিমাণ মুড়ি নিয়েছি। 1 কাপ দিয়ে দিলাম লাচ্চা সেমাই, হাফ কাপ দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ, আর 1 কাপে 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম এখানে চিনি। তা চিনিটা যে যেরকম খান সেইভাবে দিয়ে নেবেন। তা সামান্য পরিমাণ আমি লবণ দিয়ে দিলাম আর 1 কাপ দিয়ে দিলাম আমি নারকেল কোরানো। এখন আমি দিয়ে দিব 2টা ডিম ভেঙে। অবশ্যই এই রেসিপিটিতে ডিম দিবেন। এখন আমি সব উপকরণগুলো হাত দিয়ে এভাবে মিশিয়ে নিব। আর এখানে আপনারা এক সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েন, কারণ আমার হাতের কাছে ছিল না, এই জন্য আমি দিতে পারি নাই। তবে ভ্যানিলা এসেন্সটা দিলে ডিমের আস্তা গন্ধটা থাকবে না, অথবা এলাচের দানা গুঁড়ো করেও দিতে পারেন। তা আমি এখানে এলাচের দানা গুঁড়ো করে দিয়েছি, সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে, দেখাতে পারলাম না। এখন আমি সব উপকরণগুলো এভাবে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তা মিশানো হয়ে গেছে। এখন আমি 5 মিনিটের জন্য এখানে রেস্টে রেখে দিব। তা 5 মিনিট পরে ফিরে আসলাম। মুড়িটা কিন্তু মজে অনেকটাই বসে গেছে। এখন আমি হাত দিয়ে একটু আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। তা এখন আমি কিভাবে এই রেসিপিটি বানালাম সেটাই শেয়ার করতেছি। তা এখানে আমি কাবাবের শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে অন্যরকমভাবে শেপ দিতে পারেন, কারণ এটা যেইভাবে মন চাইবে সেইভাবে কিন্তু শেপটা দেওয়া যাবে। এই মুড়িটা কিন্তু খুলে আসবে না। তাই তো আমি কাবাবের শেপ দিয়ে, তাই এখানে আমি নিয়েছি অল্প পরিমাণ লাচ্চা সেমাই। লাচ্চা সেমাইটাকে আমি হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তা এখন আমি ভালো করে মিশিয়ে নিলাম সব সাইডে। এতে করে ভাজার পরে দেখতে বেশ ভালো লাগবে। তা সবগুলো তো বানানো হয়ে গেছে। তা লাস্ট পর্যায়ে একটা আমি বানিয়ে দেখাচ্ছি। সত্যি এই খাবারটা খেতে কিন্তু অনেক মজা। এর যে এতটা স্বাদ, আপনি একবার বানিয়ে খেলে বুঝতে পারবেন, এর স্বাদ জিভে লেগে থাকবে আপনার। একবার খেলে আমার মনে হয় যে দ্বিতীয়বার খাওয়ার জন্য আপনি এটার জন্য আগ্রহ থাকবেন যে না, সত্যি এই খাবারটা এতটাই লোভনীয়। তাই এখানে আমি সবগুলো বানিয়ে নিয়েছি।
তাই 2 কাপ মুড়ি দিয়ে আমার এতগুলো নাস্তার রেসিপি হয়ে গেছে। আমি বুঝতে পারতেছি না যে এই খাবারটার নাম আমি কি দিব। তা অফ ক্যামেরায় আমি এখানে দিয়ে দিলাম তেল, সাদা তেল। তা তেলটা হালকা গরম হয়েছে, এখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর তেলটা জানি বেশি গরম না হয়, সেক্ষেত্রে কিন্তু উপরটা একটা কালার এসে যাবে আর ভিতর থেকে এই খাবারটা পরিপূর্ণভাবে কুক হবে না। চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু সামান্য লোতে রেখে আমি 2 থেকে 3 মিনিটের মতন এক সাইড ভেজে নিয়েছি। এখন এক সাইড যেহেতু সুন্দর করে একটা ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টায় দিব। তা এভাবে আপনারা যখন এক সাইড খুব সুন্দর করে কালারটা আসবে তখনই উল্টায় দিবেন। তাই দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন আমি অপর সাইডে সুন্দর একটা কালার আসার জন্য অপেক্ষা করব। তা ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল ভাই বোনেরা ভিডিওটা দেখছেন কিন্তু এখন পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে দিবেন। আর আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার এই ছোট্ট চ্যানেলের পাশে একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারেন। তা আমি অপর সাইড উল্টায় দেখি যে কালারটা খুব সুন্দর করে আসে নাই, তাই ভাবে আমি উল্টাইয়া 2-1 সেকেন্ডের মতন রেখে আবার অপর সাইড ভাজার জন্য আমি এখন উল্টায় দিব। এই খাবারটা অতিথি আপ্যায়নে অথবা বাচ্চাদের স্কুলের টিফিনেও দেওয়া যেতে পারে। ছোট থেকে বড় সবাই কিন্তু এই খাবারটা খেতে অনেক বেশি ভালোবাসবে, কারণ জিভে লেগে থাকার মতন একটা স্বাদ, সত্যি খেতে অসাধারণ। তাই দোনো সাইড খুব সুন্দর একটা কালার এসেছে। এখন আমি উঠায় নিব তেলের থেকে। তা এই সেমভাবে আমি বাকিগুলো ভেজে নিব। তা আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে আর এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আশা করি যে সকল ভাই বোনেরা ফুল ভিডিওটি ওয়াচ করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। একটা চপ আমি ভেঙে দেখাচ্ছি যে ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে, দেখে বোঝা যাচ্ছে না যে এটা মুড়ি দিয়ে বানানো হয়েছে। খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন।